আজকে যেটা দেখাবো এটা Phillips ব্র্যান্ডের একটা সাইকেল। Phillips এদিকে লেখা থাকবে সব দিকে, Phillips ব্র্যান্ডের মেয়ে বাচ্চাদের জন্য বিশেষ করে এটা।
আচ্ছা।
আপনার বাচ্চার বয়স যদি হয় 7-8 বছর, আর আপনি আপনার বাচ্চা যদি হয় মেয়ে, তা আপনি যদি একটা ভালো সাইকেল খোঁজেন মেয়ে বাচ্চার জন্য, তো একটা বেস্ট কোয়ালিটি সাইকেল।
জি জি।
মেয়ে বাচ্চাদের সাইকেল এর চেয়ে ভালো হয় না। এটা হলো Phillips ব্র্যান্ডের সাইকেল। আপনার এটা ইনটেক চায়না, এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, এগুলো হলো আপনার ফুল চায়না।
আচ্ছা।
আর এটা সাইকেলের বিশেষত্ব হলো এটা রিমটা দিছে না, অ্যালুমিনিয়ামের রিম।
ওকে।
স্ট্রোক গুলো অনেক মোটা, হেভি, এবং যখন সাইকেলটা ঘুরবে তখন খুবই সুন্দর দেখা যাবে। এগুলোর ফ্রেমের গ্যারান্টি হবে 5 বছর। ফ্রেম 5 বছরের মধ্যে যদি ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালাই ছুটে যায়, আমরা রিপেয়ার করে দিব, আপনার কোনো টাকা লাগবে না।
৫ বছর। আচ্ছা।
কিন্তু এই ফ্রেম 20 বছরও ভাঙবে না, এগুলো কোনো রং উঠবে না, জং ধরবে না, কিছুই হবে না, মরিচা পড়বে না। একটা ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না বা চেইন থেকে ময়লা লাগবে না।
লাগবে না।
এটা হলো এটার সাথে আমরা যদি বাচ্চা চালাইতে পারে তাহলে আমরা স্ট্যান্ড লাগাই দিব, আর যদি কারো বাচ্চা চালাইতে না পারে তো এটার সাথে আমরা সাপোর্টিং হুইল লাগাই দিতে পারবো।
হুম হুম। আচ্ছা।
বাচ্চা যদি চালাইতে না পারে সেক্ষেত্রে আপনারা বলবেন সাপোর্ট হুইল লাগানো যাবে। এটা কিন্তু বেয়ারিং সিস্টেম, এটা আমরা দুই পাশে দুইটা লাগাই দিব। এই যে এইভাবে থাকবে, যখন লাগাবো এটা এইভাবে হবে। ঠিক আছে।
এবার আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের ইউটিউব চ্যানেলে আরো একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে কিন্তু খুব চমৎকার একটা সাইকেল দেখাবো। সাইকেলটা সম্পর্কে আপনারা বিস্তারিত জানতে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আমাদের কাছে কিন্তু এই সাইকেলটার পাশাপাশি কিন্তু বাচ্চাদের অনেক সাইকেল আছে, বাচ্চাদের, ছেলে বাচ্চাদের জন্য, মেয়ে বাচ্চাদের জন্য, সব বয়সী বাচ্চাদের জন্য বিভিন্ন ধরনের সাইকেল আমাদের কাছে আপনি পেয়ে যাবেন। পাশাপাশি আপনি যদি বড়দের গিয়ার সাইকেল চান, সেই গিয়ার সাইকেলের অনেকগুলো কালেকশন আমাদের কাছে আছে। ব্র্যান্ডের সব সাইকেল আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন। ঘরে বসে অনলাইনে অর্ডার করতে পারবেন। পাশাপাশি কিন্তু আপনারা চাইলে সরাসরি আমাদের শোরুমটা ভিজিট করতে পারবেন। তো আজকের ভিডিওতে আমরা সবকিছু নিয়ে বিস্তারিত কথা বলবো, সাথে থাকবে মিজান ভাইয়া। ভাইয়া আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
ভাই আজকে দর্শকদের জন্য কোন সাইকেলটা দেখাবেন?
আজকে যেটা দেখাবো এটা Phillips ব্র্যান্ডের একটা সাইকেল। Phillips এদিকে লেখা থাকবে সব দিকে, Phillips ব্র্যান্ডের মেয়ে বাচ্চাদের জন্য বিশেষ করে এটা।
আচ্ছা।
আপনার বাচ্চার বয়স যদি হয় 7-8 বছর, আর আপনি আপনার বাচ্চা যদি হয় মেয়ে, তা আপনি যদি একটা ভালো সাইকেল খোঁজেন মেয়ে বাচ্চার জন্য, তো একটা বেস্ট কোয়ালিটি সাইকেল।
জি জি।
মেয়ে বাচ্চাদের সাইকেল এর চেয়ে ভালো হয় না, না এর চেয়ে বেস্টটা হয় না, এটা হলো সবচেয়ে বেস্ট কোয়ালিটি।
এর থেকে বেস্ট আর হবে না। আচ্ছা, এটা কত ইঞ্চি?
তো আপনার বাচ্চার বয়স যদি হয় 7-8 বছর বা তার সাইজে বেশি, মিনিমাম 7 বছর, তাহলে আপনি এই সাইজটা নেবেন।
হুম হুম।
এটার মধ্যে কিন্তু 16 সাইজ, 12 সাইজও আছে।
আচ্ছা, সেগুলো এটা 20 ইঞ্চি।
এটা হলো 20 ইঞ্চি সাইজ, 20 ইঞ্চি জি। এটা হলো 7-8 বছর থেকে উপরের দিকে।
আচ্ছা। আচ্ছা,
আর যদি বাচ্চার বয়স 4-5 বছর হয় তাহলে এটা 16টা নেবেন, 16 ইঞ্চি।
16 ইঞ্চি।
16 ইঞ্চিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
আর যদি আপনার বাচ্চার বয়স হয় 2-3 বছর বা 4 বছর, তাহলে আপনি নেবেন 12 ইঞ্চি।
মানে
12 ইঞ্চিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন, সবগুলো সাইজই আছে।
সবগুলো সাইজে অ্যাভেলেবেল আছে।
তাই এটা আজকে 20 ইঞ্চিটা নিয়ে কথা বলতেছি। এটা হলো আপনার মিনিমাম 7-8 বছর থেকে শুরু, উপরের দিকে বাচ্চা যত বছর চালায় 12-13 বছর পর্যন্ত ইচ্ছা করলে চালাইতে পারবে, বা তার চাই বেশি বয়সের বাচ্চারাও পারবে।
আচ্ছা।
এটা হলো Phillips ব্র্যান্ডের সাইকেল।
আপনার এটা ইনটেক চায়না, এগুলোর মধ্যে কোনো ভেজাল নাই, এগুলো হলো আপনার ফুল চায়না।
আচ্ছা,
আর এটা সাইকেলের বিশেষত্ব হলো এটা রিমটা দিছে না, অ্যালুমিনিয়ামের রিম, স্প্রোক গুলো অনেক মোটা হেভি, এবং যখন সাইকেলটা ঘুরবে তখন খুবই সুন্দর দেখা যাবে।
ওকে,
আউটলুকিংটা এটা খুবই সুন্দর, যখন আপনার সাইকেলটা ঘুরবে তখন খুবই সুন্দর দেখা যাবে।
চমৎকার, খুব সুন্দর দেখাবে সাইকেলটা।
এবং এটা আপনার টায়ার গুলো আছে না, খুবই ভালো কোয়ালিটির এবং ফিলিপসের নিজস্ব ব্র্যান্ডের টায়ার, টায়ারের মধ্যেও ব্র্যান্ডের নাম লেখা থাকবে অরিজিনাল যেটা এটা।
আচ্ছা,
তারপরে আপনার এই খাঁচাটা আছে, এটা লোহার খাঁচা। অনেকে মনে করে এটা প্লাস্টিক, প্লাস্টিক দেওয়া ডিজাইন দেওয়া, সৌন্দর্যের জন্য এই ডিজাইনটা দিয়েছে, কিন্তু এই ভিতরে কিন্তু লোহার খাঁচাটা কিন্তু রডে লোহার খাঁচা।
এটা লোহার ওপরে লোহার। আচ্ছা, ওকে,
আর এগুলোর ফ্রেমের গ্যারান্টি হবে 5 বছর। ফ্রেম 5 বছরের মধ্যে যদি ভেঙে যায়, জয়েন্ট ছুটে যায়, জ্বালাই ছুটে যায়, আমরা রিপেয়ার করে দিব, আপনার কোনো টাকা লাগবে না।
5 বছর। আচ্ছা,
কিন্তু এই ফ্রেম 20 বছরও ভাঙবে না, এগুলো কোনো রং উঠবে না, জং ধরবে না, কিছুই হবে না, মরিচা পড়বে না। একটা ফুল চেইন কাভার দেওয়া আছে, বাচ্চার হাতে পায়ে চেইন লাগবে না বা চেইন থেকে ময়লা লাগবে না।
লাগবে না,
তো এটা ফাইবারের, কিন্তু এটা জং ধরবে না কোনোদিন। অনেকগুলো টিনের থাকে, টিনের গুলোতে জং ধরে যায় আস্তে আস্তে, ভিতরের পাশ তো পরিষ্কার করা যায় না, আস্তে আস্তে ময়লা জমতে জমতে জং ধরে যায়।
নষ্ট হবে না। জি, আচ্ছা,
তো এগুলো সেটা হবে না, এটা কিন্তু ফাইবারের, একটু পানি দিলে এটা পরিষ্কার হয়ে যায়। এখানে যে সিটটা দেওয়া আছে ক্যারিয়ার, এখানে আরেক বাচ্চা বসতে পারবে কিন্তু।
সুন্দর গতি আছে।
হ্যাঁ, গদি আছে এবং সফট, গদিটা সফট এবং পিছনে একটা সাপোর্ট পাবে।
আচ্ছা
আর এই যে সিটটা আছে না, এটাতে এটা কিন্তু স্প্রিং সিস্টেম, এদিক দিয়ে দেখা যাবে স্প্রিং সিস্টেম, বাচ্চা বসলে স্প্রিং করবে। এটা কিন্তু অনেক হাই কোয়ালিটির একটা সিট, দামি সিট লাগে না। আর সিটটা এখান থেকে হাই লো করা যায়, বাচ্চা যতটুকু লাগে উঁচা উঁচা নিচা করে নিতে পারবে।
আচ্ছা,
এদিকে আপনার এই মেড ইন চায়না এইদিকে লেখা থাকবে স্টিকারের মধ্যে।
ওকে,
আর এটা এই সাবিটার মতো Phillips লেখা থাকবে।
Phillips.
হ্যাঁ, আর এদিকে ক্যাট লাইফে একটা স্টিকার দেওয়া থাকে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটা পিছনের চাকাটাও আপনার ওই ব্র্যান্ডের নাম লেখা হবে পিছনের চাকাটা টায়ারের মধ্যে, টায়ারটা যখন ঘুরবে আপনার খুবই সুন্দর দেখা যাবে। এই যে টায়ারটার এদিকে ব্র্যান্ডের নামটা লেখা হবে, ঠিক আছে।
তো এক কথায় অসাধারণ হবে এই সাইকেলটা।
অসাধারণ হবে। এবং এর থেকে আর ভালো মেয়ে বাচ্চাদের জন্য সাইকেল নাই। টোটাল কথা হলো এটা, মেয়ে বাচ্চাদের এমনি আরো সাইকেল আছে আমাদের কাছে, যতগুলো আছে এটা থেকে লো করে, মানে এর থেকে আর হাই বাজেটের ভালো বাজেটে নাই।
নাই। আচ্ছা, এটা হচ্ছে
এবং এটা মার্কেটটা আছে না, এটা স্টিলের মার্কেট। অনেক সময় এগুলো ফাইবারে থাকে, একটু লো কোয়ালিটি যেটা ফাইবারের মার্কেট থাকে, এটা হলো হাই কোয়ালিটি স্টিলের মার্কেট দাও।
আচ্ছা, তো যারা ফিলিপসের সাইকেল খুঁজতেছেন বাচ্চাদেরকে দেওয়ার জন্য, তারা এই সাইকেলটা চোখ বুজে নিতে পারবেন, অনলাইনে নিতে পারবেন, সরাসরি আমাদের শোরুমে এসেও নিতে পারবেন। তো সেটা অবশ্যই আপনাদেরকে জানাচ্ছি। তার আগে আমরা জেনে আসি সাইকেলটার দামটা কত।
এটার প্রাইসটা হলো মাত্র 9000 টাকা।
মাত্র 9000।
9000 টাকা। অনেকে অনলাইনে আবার দামাদামি করে, ভাই 8000 দিব, 7000 দিব, 8500 দিব। আমার প্রাইসে কিন্তু যতগুলো সাইকেলের ভিডিও দেওয়া থাকবে দামাদামি হবে না। আমি কিন্তু সবচেয়ে লোয়েস্ট প্রাইস যেটা এটাই বলে থাকি।
আচ্ছা
অন্যান্য পেজে আমি এটা 12,900, 12,500 এরকম দামও দেখেছি।
আচ্ছা,
তো এইটা হলো আপনার ওই আমাদের হইলো সবচেয়ে সর্বনিম্ন দাম যেটা, এটাই আমি বলে থাকি, দামাদামি হবে না। যদি আপনার দাম ভালো লাগে বা এই রেটের মধ্যে আপনি নিতে চান তাহলে শুধু আমাকে এটার স্ক্রিনশট নিয়ে ছবিটা পাঠাবেন, দামাদামি হবে না।
আচ্ছা,
আর যদি আপনি এটা দোকানে এসে নিতে চান এই দামই পাবেন। যদি অনলাইনের মাধ্যমে হোম ডেলিভারি নিতে চান 64 জেলায় আমরা হোম ডেলিভারি দিতে পারবো। সেই ক্ষেত্রে হোম ডেলিভারি দেওয়ার জন্য আমাদেরকে আগে 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, বাকি টাকাটা আপনার মাল হাতে পাইলে কন্ডিশনে করে দিতে পারবেন। যদি কেউ বলে ভাই আগে 1000 টাকা দিব না, অনেকেই বলে, অনেকে বিভিন্ন জায়গায় আগে টাকা দিয়া প্রতারিত হয়েছে, ধরা খাইছে, ধোকা খাইছে।
ওকে। হুম হুম হুম।
তো এই কারণে সব জায়গায় টাকা দিলে টাকা মাইর যাবে না, আবার কিছু জায়গায় টাকা দিলে মাইর যাবে। যেমন এই সাইকেলটার দাম আছে 9000, আপনি এটা ফেসবুকে ছবি ছাড়ে 2000 3000 টাকা দাম দিয়া, বা আমাদের ভিডিওই কাট করে ফেসবুকে দিয়ে রাখে 2000 টাকা লিখে, তখন টাকা দিলে কি করবে, টাকা মাইরা দিবে।
জি,
আপনি তো দেখতেছেন বা আল্লাহ আল্লাহ লোক হুজুর মিজান ভাইকে দেখে আমি টাকা দিছি, কিন্তু আপনার নাম্বারটা দেখবেন, স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে কোন নাম্বারে টাকা দিতেছেন, মিজান ভাইকে ভিডিও কলে দেখবেন, দোকানের প্রতিষ্ঠান দেখবেন, তাহলে ওই প্রতিষ্ঠানে টাকা দিলে টাকা মাইর যাবে না।
মাইর যাবে না ইনশাআল্লাহ। আসলে তো দর্শক,
তো এটা হলো, এটার সাথে আমরা যদি বাচ্চা চালাইতে পারে তাহলে আমরা স্ট্যান্ড লাগাই দিব, আর যদি কারো বাচ্চা চালাইতে না পারে তো এটার সাথে আমরা সাপোর্টিং হুইল লাগাই দিতে পারবো।
হুম হুম। আচ্ছা,
বাচ্চা যদি চালাইতে না পারে সেক্ষেত্রে আপনারা বলবেন সাপোর্ট হুইল লাগানো যাবে। এটা কিন্তু বেয়ারিং সিস্টেম, এটা আমরা দুই পাশে দুইটা লাগাই দিব, এই যে এইভাবে থাকবে, যখন লাগাবো এটা এইভাবে হবে, ঠিক আছে। এই নাটটা খুলে আমরা লাগাই দিব, আমরা ফুল সেটিং করে সাইকেল এখান থেকে পাঠাবো।
এভাবে থাক,
যদি হ্যাঁ বাচ্চা নিয়েই চালাইতে পারবে, হাওয়া টাওয়া দিয়ে ফুল কমপ্লিট করে দিব।
বাচ্চা নিয়ে চালাইতে পারবে,
আর এটার সাথে এই যে প্যাডেলটাও আছে, প্যাডেলটা আমরা এদিকে লাগাই দিব, একটা বেল দেওয়া আছে, বেলটা আমরা এখানে লাগাই দিব। আর এই যে সামনে একটা পাখা আছে, এই পাখাটা আমরা এইখানে সেট করা যায়। আমরা যদি কুরিয়ারে নেন আপনি তাহলে এটা আমরা এই ভিতরে দিয়ে দিব। আর এটা যখন সাইকেলটা চলবে ঘুরবে, কিন্তু একটু বাতাস পাইলে এটা ঘুরবে, ঠিক আছে, সুন্দর দেখা যাবে।
একটু বাতাস পাইলে এটা ঘুরতে থাকবে।
এটা আমরা দিয়ে দিব, এটা জুড়ে ভিতরে থাকবে, আর দোকানে আসলে আমরা সেট করে দিয়ে দিব।
ওকে,
তো এটা হলো এই ফুল সাইকেলটা। যদি আপনারা অনলাইনের মাধ্যমে নিতে চান তাহলে আপনার নাম, মোবাইল নাম্বার সহ ঠিকানা লিখে দিবেন। লোকেশন দিলে আমরা হোম ডেলিভারি খরচ কত সেটা বলে দিই। আপনার লোকেশন বললে আমরা হোম ডেলিভারি খরচ কত সেটা বলে দিব, ঠিক আছে।
আচ্ছা, ওকে।
তো আপনার হোম ডেলিভারি খরচ 500-700 হইতে পারে সর্বোচ্চ, 500, 600, 700 এরকমই।
হুম হুম। আচ্ছা,
আর সাইকেলের দাম হবে 9000 টাকা, এটাই ফাইনাল প্রাইস ফিক্স।
9000 টাকা। তো দর্শক, এই সাইকেলটা আমার মনে হয় যে ঝটপট অর্ডার করা উচিত, যাদের বাচ্চাদের সাইকেল প্রয়োজন, মেয়ে বাচ্চাদের জন্য, তারা এই সাইকেলটা একেবারে অনায়াসে নিতে পারবেন। তো আজকের ভিডিওটা খুব বেশি বড় করতেছি না, এখানে শেষ করবো। দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।